কিভাবে কতদিন পর পর লতি কাটবেন, লতি কাটার পর কি কি সার কিভাবে দিবেন, বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ। প্রিয় দর্শক, ভিডিওর শিরোনাম শুনলেন, এবার সংক্ষেপে বিস্তারিত কিভাবে কতদিন পর পর লতি কাটবেন। দেখতে পাচ্ছেন লতির গোড়া একটি গিট আছে, গিট সহ সাধারণত লতি কাটা হয়। কতদিন পর পর লতি কাটবেন? প্রিয় দর্শক, সাধারণত 7 থেকে 8 দিন পর পর লতি কাটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে অসংখ্য লতি এসেছে। অনেকে না জেনে এভাবে গাছ থেকে লতি টেনে ছিঁড়ে, এতে গাছে ক্ষত বা খাদের সৃষ্টি হয় এবং এই ক্ষত বা খাদ থেকে কোনো এক সময় গোড়া পচা রোগ দেখা দিতে পারে। তাই আপনারা ভুলেও কখনো গাছ থেকে লতি টেনে ছিঁড়বেন না। সাধারণত এক হাত বা এক হাতের উপরে লতিগুলো কাটা হয়ে থাকে, কারণ বাজারে এক হাত সাইজের লতির দাম সবচেয়ে বেশি থাকে এবং এমন লতির দেখতে অনেকটা সুন্দর হয় এবং লতির মাথাগুলো শার্প থাকে। বাংলাদেশে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ হয়ে থাকে, তার মধ্যে বারিলতিরাজ কচু এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক সময়ে সঠিক যত্ন নিতে পারেন। তবে ভালো মানের অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ যদি আপনি রোপণ করেন তাহলে সেখান থেকে লাভের সম্ভাবনা বহুগুণ বৃদ্ধি পায়। লতি কাটার পর কি কি সার কিভাবে দিবেন, লতি কাটার সময় সার প্রয়োগ পদ্ধতি। এক শতকে টিএসপি 500 গ্রাম, ইউরিয়া 400 গ্রাম, মোরগ মার্কা মাধ্যমিক সার 150 গ্রাম। এই তিন প্রকার সার একত্রে সুন্দরভাবে মেশাবেন। তারপর জমিতে পানি দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটু নিচু হয়ে সারগুলো ছিটাতে ছিটাতে সামনের দিকে এগিয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা চাইলে লতি আরও দ্রুতগামী বৃদ্ধির জন্য প্রয়োজনে তরল জাতীয় ভিটামিন স্প্রে করতে পারেন। বারিলতিরাজ কচুর বীজ, লতিরাজ কচু একের চারা, নাটোরের লতিরাজ কচুর ফুল, বাড়ি পানি কচুর পোয়া। প্রিয় দর্শক, ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল বা চারা আশা করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচুর চারা। দেখতে পাচ্ছেন আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত। প্রিয় দর্শক, বাংলাদেশে বারিলতিরাজ কচু একের জাত নামে যে জাতটি চাষাবাদ করা হয়ে থাকে তা আদৌ বারিলতিরাজ কচু একের অরিজিনাল জাত কিনা সে প্রশ্ন থেকেই যায়।
বারিলতিরাজ কচু একের জাত নামে অনেকেই উল্টাপাল্টা তথ্য সন্নিবেশ করে প্রচারণা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু একের জাতটির দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন এবং দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য সেপটা। আজকেও আমরা সুদূর জামালপুর নজরুল ভাইকে 4000 চারা প্রেরণ করলাম।
এখানে 1500 চারা রয়েছে, অত্যন্ত মানসম্মত বীজ।